তারা ছিল দেশীয় পাথরের উপরে ইনকাম নির্ভরশীল। কিন্তু বাংলাদেশ তখনকার এই আওয়ামী সরকার ভারত সরকারের কাছে দায়বদ্ধ হয়ে যাওয়ার কারণে এবং সিস্টেমে সিস্টেমে বাংলাদেশের উন্নত মানের পাথর উত্তোলন বন্ধ করে দিয়ে ভারতের পচা পাথর দিয়ে এই দেশের বিল্ডিং এবং নির্মাণ কাজ হয়ে যাচ্ছে। আমরা বলতে চাই, উন্নত মানের পাথরকে পরিবেশের দোহাই দিয়ে উন্নত মানের পাথরকে উঠানো বন্ধ রেখে এবং ন্যূনতম পর্যায়ের নিম্নমানের পাথর আমদানি করার এর কোনো অর্থ রাখে না। বাংলাদেশের রিজার্ভ ফান্ড এর সংকট, বাংলাদেশ দিন দিন তার ঋণের পরিমাণ তার বৃদ্ধি পাচ্ছে। এগুলা দমন করার স্বার্থে ভারত থেকে পচা পাথরের আমদানি সিস্টেম বন্ধ করে এই বাংলাদেশের সিলেটের ভোলাগঞ্জ, সারপিন হয়ে আছি। আমরা বড় অঙ্কের টাকা তাদেরকে